এবার বলবেন মাননীয় সদস্য শ্রী অশোক মিত্র মহোদয়।
মাননীয় চেয়ারম্যান মহোদয়, বিধায়ক সুদীপ সরকার যে প্রস্তাব এখানে এনেছেন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং মানবিক, যে জন্য আমরা প্রত্যেকটা সেশনে আমাদের তরফ থেকে এই বিষয়টিকে তোলার চেষ্টা করছি। রাজ্যে অসংখ্য অনিয়মিত কর্মচারী, এটা বারবার আমরা আলোচনা করেছি যে একটা নিয়ম ছিল যে 10 বছর অনিয়মিত থাকার পরে তাদের নিয়মিত হবে। তো দেখা গেল যে কোনো কারণেই হোক 2018 সালের 31শে জুলাই আদেশটা প্রত্যাহার করা হলো এবং স্বচ্ছ একটা আদেশ সেখানে বের করার প্রতিশ্রুতি দিলেন। এই যে প্রতিশ্রুতি দিলেন বা বললেন, এখানেই সবার মধ্যে এটা আশা জেগেছিল যে আরও ভালো একটা সিদ্ধান্ত আমাদের সরকার গ্রহণ করবে। আমাদের রাজ্যে নানা ধরনের অনিয়মিত কর্মচারী আছে, কেউ কন্টিনজেন্ট, কেউ পার্ট টাইম, কেউ ক্যাজুয়াল ওয়ার্কার, কেউ ডিআরডব্লিউ, কেউ স্কিম ওয়ার্কার, এই ধরনের নানা ধরনের অনিয়মিত কর্মচারী আছে। সুতরাং আমরা দাবি করব এই যে নানা ধরনের অনিয়মিত কর্মচারী রয়েছেন তাদের সম্পর্কে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হোক। যারা ডিআরডব্লিউ একটা সময় তাদেরকে নিয়মিত করার জন্য যে সিদ্ধান্তটা ছিল, যারা পার্ট টাইম ছিলেন, যারা কন্টিনজেন্ট ছিলেন, তাদের সম্পর্কে একটা সিদ্ধান্ত ছিল তারা কি করে ডিআরডব্লিউতে যাবে। স্কিম ওয়ার্কারদের সম্পর্কেও তাদের বেতন বৃদ্ধির একটা সিদ্ধান্ত ছিল। দেখা গেল যে সমস্ত সিদ্ধান্ত কিন্তু এখন বন্ধ হয়ে আছে। রাজ্যে প্রচুর অঙ্গনওয়াড়ি কর্মী আছে, প্রচুর অঙ্গনওয়াড়ি কর্মী আছেন, প্রায় 20,000। এই অঙ্গনওয়াড়ি কর্মী যারা কর্মী তারা 10,000 পান, যারা হেল্পার তারা 4,500, 5,000 টাকা পান। কিন্তু সুপ্রিম কোর্টে একটা রায় রয়েছে, তারা স্কিম ওয়ার্কার, কিন্তু তাদের সম্পর্কে একটা রায় রয়েছে, যদি নিয়মিত করা না যায় তাহলে যারা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তারা 21,000 টাকা তাদেরকে যাতে দেওয়া হয়, যারা হেল্পার তাদের যাতে 18,000 টাকা দেওয়া হয়। কিন্তু আমাদের রাজ্যে এখনো সেটা আমরা গ্রহণ করলাম না। আমাদের যে সমস্ত সর্বশিক্ষার শিক্ষকরা রয়েছে। আমি বুঝতে পারলাম না কেন রাজ্য সরকার 6000 মাত্র সর্বশিক্ষার শিক্ষক রয়েছেন, যারা আমাদের নিয়মিত শিক্ষকের মতো কাজ করেন। প্রতিটি স্কুলে অনেক স্কুল রয়েছে যেখানে 4-5 জন সর্বশিক্ষা কর্মী রয়েছেন, তাদের দিয়ে স্কুলটা চলে। তাহলে যেখানে আমাদের সিঙ্গেল বেঞ্চ রায় দিলেন ত্রিপুরার হাইকোর্ট, ডবল বেঞ্চ রায় দিলেন ত্রিপুরা হাইকোর্ট, তাদের নিয়মিত করা হোক। তাহলে আমার রাজ্য সরকার কেন সেটা নিয়ে গেলেন এসএলপি দিয়ে আবার সুপ্রিম কোর্টে নিয়ে গেলেন? এটা তো এই 6000 এখন ৫,৫০০ বা ৫,০০০-এর বেশি নেই। তাদের নিয়মিত করার প্রশ্ন তো আমার কোনো আপত্তি থাকতে পারে না রাজ্য সরকারের। সুতরাং সিদ্ধান্ত নিলেই তো তারা নিয়মিত হতে পারে। আমাদের যারা পাম্প অপারেটর আছে, এই যে পাম্প অপারেটর প্রায় ৩,৫০০ আছে, ২,০০০ আছে আমাদের বিভিন্ন যে সমস্ত পানীয় জল প্রকল্পে, কিছু আছে আমার কৃষি জলসেচ প্রকল্পে, এই যে ৩,৫০০ পাম্প ওয়াটার আছে, ৭,০০০ টাকা পায়। ৭,০০০ টাকা দিয়ে এখন একটা পরিবার চলতে পারে? সারা দিন তারা পরিশ্রম করেন। যখন জলসেচের প্রশ্ন আসে তখন সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই বেলা তাদেরকে ডিউটি দিতে হয়। যে ৭,০০০ টাকা আপনারা দিলেন, এইবার তাদের জন্য যে অ্যাগ্রেশিয়া মঞ্জুর করলেন, আমাদের যারা নিয়মিত কর্মচারী আছেন, ডিআরডব্লিউ আছেন, সকলে ২,১০০ করে পান, কিন্তু তাদের বেলা দেওয়া হলো ১,০০০। এই যে নিম্ন বেতনভোগী, এই যে পাম্প অপারেটরগুলি আছে, তাদের সাথে একজন রেগুলার পাম্প ওয়াটার সে প্রায় ৪০,০০০ টাকা পায়, আর একজন অনিয়মিত পাম্প ওয়াটার তারা হয়তো তারা স্কিমে আছে, হয়তো তারা আউটসোর্সিং আছে, কিন্তু তার নিয়মিত করা না গেল তার যে বেতন বৃদ্ধি করার যে সুবিধাগুলো আছে তা নিরূপণ করার জন্য আপনারা এখনো চেষ্টা করেননি। এইভাবে নানা ধরনের জাতীয় স্বাস্থ্য মিশনে আমি গত কয়েকদিন আগে দেখলাম পত্রিকায় ৩ মাস তাদের বেতন হচ্ছে। তাহলে জাতীয় স্বাস্থ্য মিশনে বহু হসপিটালগুলিতে চলছে এবং জাতীয় স্বাস্থ্য মিশনে ডাক্তার, জাতীয় স্বাস্থ্য মিশনে আমাদের প্যারামেডিক্যাল স্বাস্থ্য, জাতীয় স্বাস্থ্য মিশনে আমাদের নার্সিং স্টাফ, জাতীয় স্বাস্থ্য মিশন তারা নিয়োগ হচ্ছে সেখান থেকে। স্বাভাবিকভাবে জাতীয় স্বাস্থ্য মিশন সম্পর্কে একটা সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এছাড়া বিভিন্ন অফিসে নানা ধরনের ডিআরডব্লিউ আছে, কৃষি দপ্তরে পার্মানেন্ট লেবার আছে, প্রায় অনেকে রেগুলার হয়ে গেছে, কিন্তু এখনও কিছু পার্মানেন্ট লেবার রয়ে গেছেন, বেশি সংখ্যা নেই। আমি এগ্রিকালচার মিনিস্টারকে অনুরোধ করবো, উনি অনেক উদ্যোগ নিচ্ছেন অনেক সমস্যা সমাধানে, তাহলে এই যে পার্মানেন্ট লেবাররা কিছু রয়ে গেছেন যারা হলো না, রেগুলার হলো না, তাদের সম্পর্কে রেগুলার করার ক্ষেত্রে একটা নীতি আপনাদের নির্ধারণ করতে হবে। আমি শুধু এইটুকু আশা করবো, আশা কর্মী আছেন, আমাদের মিড ডে কর্মী আছেন, তারা কাজ করছে। এই যে মিড ডে কর্মী, আমাদের যে সমস্ত high senior basic high school, এই স্কুলগুলিতে এখন গ্রুপ ডি নেই, সমস্ত মিড ডে কর্মীদের দিয়ে তাদের গ্রুপ ডির কাজ করা উচিত। একদিকে তারা রান্না করেন, আরেকদিকে তারা সমস্ত দরজা জানলা থেকে বেল থেকে পিঠা থেকে সমস্ত কাজ তারা করেন। এই মিড ডে মিল কর্মীরা 2500 টাকা পান। তাহলে তাদের বেতনটা একটু বাড়িয়ে দিলে কি হয়? তারা স্কিম ওয়ার্কার, তাদের নিয়মিত এখনই করতে পারেন না, কিন্তু তার বেতন বৃদ্ধি করার ক্ষেত্রে অসুবিধাটা কোথায়? আমার মনে হয় যে রাজ্য সরকার তার বিভিন্ন যে ক্যাটাগরি অনিয়মিত কর্মচারীরা আছেন, সে সমস্ত অনিয়মিত কর্মচারীদের সম্পর্কে নিয়মিত করা কিংবা নিয়মিতকরণ সাপেক্ষে সিদ্ধান্ত অতি সত্বর নেওয়া প্রয়োজন। সারা রাজ্যের অনিয়মিত কর্মচারীরা সংঘবদ্ধ হচ্ছেন। আমি বারবার বলছি যে তারা সংঘবদ্ধ হচ্ছেন, প্রচণ্ড অসন্তোষ, দপ্তরে দপ্তরে প্রচণ্ড অসন্তোষ, এরা সংঘবদ্ধ হচ্ছেন। অতি সত্বর আপনাদের এই সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। এই জন্য আমাদের যে বিধায়ক যে সুদীপ সরকার যে সিদ্ধান্ত এখানে প্রস্তাব এনেছেন, আমি আশা করব যে আমাদের এই হলে যত আমরা প্রতিনিধিরা আছি সকলে এক বাক্যে একে সমর্থন করবেন এবং সুনির্দিষ্ট একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজ্য সরকারকে সকলে আমরা সম্মিলিতভাবে অনুরোধ করব যে যাতে এই বিষয়টার একটা সমাধান সূত্র হয়। এই কয়েকটি কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি।